আখেরী যামানার সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের আবির্ভাব। তার ক্ষমতা এবং প্রতারণার সামনে মানুষ দিশেহারা হয়ে পড়বে। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতিতে মুসলিম উম্মার একমাত্র আশা হলেন দুজন মহান নেতা, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম। কিন্তু তাদের মিলন কি হঠাৎ করেই হবে, নাকি এর পেছনে নির্দিষ্ট সময় ও স্থান রয়েছে? হাদিসের বর্ণনায় এই মহিমান্বিত দুই ব্যক্তিত্বের ঐতিহাসিক সাক্ষাতের মুহূর্তটি কিভাবে বর্ণনা করা হয়েছে, এই মিলন কেন এত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে কি ঘটতে যাচ্ছে, আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালাম কখন একত্র হবেন। হাদিসের আলোকে সেই ঐতিহাসিক মুহূর্ত, স্থান এবং তাদের যৌথ মিশনের উদ্দেশ্য সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের সাক্ষাৎ কিয়ামতের এক অন্যতম গুরুত্বপূর্ণ আলামত। এই দুজনের মিলন হবে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ দাজ্জালের ফিতনায় চরম সংকটে থাকবে। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের এই সাক্ষাৎ হবে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত প্রস্তুতিকালে। সাক্ষাতের সময় ও স্থান। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের মিলন হবে বায়তুল মুকাদ্দাস বা আল কুদসে। এটি হবে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের সময়। সময় ফজর নামাজের সময়। স্থান দামেস্কের পূর্ব দিকে অবস্থিত একটি সাদা মিনারের কাছে। হাদিসের বর্ণনা। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ মরিয়মের পুত্র ঈসাকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে অবস্থিত একটি সাদা মিনারের ওপর অবতরণ করবেন। দুটি হলুদ রঙের পোশাক পরিহিত অবস্থায় থাকবেন। তার হাত দুজন ফেরেশতার ডানায় থাকবে। যখন তিনি মাথা নিচু করবেন তখন তা থেকে মুক্তোর মতো ফোঁটা পড়বে, আর যখন তিনি মাথা তুলবেন তখন তা থেকে রৌপ্যের মতো ঝলকানি পড়বে। তার শ্বাস প্রশ্বাসে যে কাফেরের গায়ে পড়বে সে মারা যাবে এবং তার শ্বাস প্রশ্বাস তার দৃষ্টিসীমা পর্যন্ত পৌঁছাবে। তারপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজবেন এবং লুদ নামক ফটকের কাছে তাকে হত্যা করবেন। সহিহ মুসলিম। ঐতিহাসিক মুহূর্তের বিবরণ। হাদিসের বর্ণনা অনুযায়ী সেই ঐতিহাসিক মুহূর্তটি হবে খুব নাটকীয় এবং আবেগপূর্ণ। এক, ইমাম মাহদী আলাইহিসসালামের ইমামতি। যখন ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন তখন ফজর নামাজের ইকামত দেওয়া হবে। ইমাম মাহদী আলাইহিসসালাম ইমামতি করার জন্য এগিয়ে যাবেন। দুই, ঈসা আলাইহিসসালামের প্রবেশ। ঠিক এই সময় হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন এবং মসজিদের মধ্যে প্রবেশ করবেন। তিন, ইমাম মাহদীর সরে আসা। ইমাম মাহদী আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামকে দেখতে পেয়ে পেছনে সরে আসবেন এবং তাকে ইমামতি করার জন্য অনুরোধ করবেন।
চার, ঈসা আলাইহিসসালামের অস্বীকৃতি। হযরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদী আলাইহিসসালামের অনুরোধ প্রত্যাখ্যান করবেন এবং বলবেন, তুমি এই উম্মতের ইমাম, তুমি সালাত আদায় করাও। সহিহ মুসলিম। এই ঘটনাটি প্রমাণ করে যে ইমাম মাহদী আলাইহিসসালাম সেই সময়ের মুসলিম উম্মার প্রধান নেতা হবেন এবং তার মর্যাদা আল্লাহর কাছে অত্যন্ত উঁচু হবে। কেন এই মিলন এত গুরুত্বপূর্ণ? ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালাম এর মিলন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে হবে। এই মিলন হবে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের সূচনা, দাজ্জালকে পরাজিত করা। ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নেতৃত্ব দেবেন এবং দাজ্জালের বিরুদ্ধে সামরিক শক্তি হিসাবে কাজ করবেন, কিন্তু দাজ্জালের চূড়ান্ত পতন হবে হযরত ঈসা আলাইহিসসালামের হাতে। হযরত ঈসা আলাইহিসসালাম তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে দাজ্জালকে হত্যা করবেন। ইসলামের বিজয়। এই দুই মহান নেতার যৌথ প্রচেষ্টায় ইসলামের চূড়ান্ত বিজয় নিশ্চিত হবে। সকল ফিতনা, অন্যায় এবং জুলুমের অবসান ঘটবে। একত্রিত নেতৃত্ব। এই মিলন মুসলিম উম্মার একতা ও ঐক্যকে তুলে ধরবে। একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে সকল বিভেদ এবং দলাদলি সত্ত্বেও মুসলিমরা একত্রিত হবে এবং তাদের শত্রুদের বিরুদ্ধে বিজয় লাভ করবে। এই পরিস্থিতিতে আমাদের করণীয় ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের এই মহিমান্বিত মিলন সম্পর্কে জেনে আমাদের উচিত নিজেদেরকে প্রস্তুত করা, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদের রক্ষা করা। নেক আমল বৃদ্ধি করা, নিয়মিত সালাত, সাওম, সাদকা এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা। দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। প্রতিটি সালাতের তাশাহুদের পরে অর্থাৎ সালাম ফিরানোর পূর্বে আল্লাহর কাছে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাওয়া। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের মিলন মানবজাতির জন্য এক নতুন যুগের সূচনা করবে। এই মিলন হবে সত্য ও মিথ্যার মধ্যকার চূড়ান্ত লড়াই। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আখেরী যামানার সবচেয়ে বড় ফিতনা হল দাজ্জালের আবির্ভাব।
তার ক্ষমতা এবং প্রতারণার সামনে মানুষ দিশেহারা হয়ে পড়বে। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতিতে মুসলিম উম্মার একমাত্র আশা হলেন দুজন মহান নেতা, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালাম। কিন্তু তাদের মিলন কি হঠাৎ করেই হবে, নাকি এর পেছনে নির্দিষ্ট সময় ও স্থান রয়েছে? হাদিসের বর্ণনায় এই মহিমান্বিত দুই ব্যক্তিত্বের ঐতিহাসিক সাক্ষাতের মুহূর্তটি কিভাবে বর্ণনা করা হয়েছে, এই মিলন কেন এত গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে কি ঘটতে যাচ্ছে, আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী ও ঈসা আলাইহিসসালাম কখন একত্র হবেন। হাদিসের আলোকে সেই ঐতিহাসিক মুহূর্ত, স্থান এবং তাদের যৌথ মিশনের উদ্দেশ্য সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং আপনি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের সাক্ষাৎ কিয়ামতের এক অন্যতম গুরুত্বপূর্ণ আলামত। এই দুজনের মিলন হবে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ দাজ্জালের ফিতনায় চরম সংকটে থাকবে। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের এই সাক্ষাৎ হবে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত প্রস্তুতিকালে। সাক্ষাতের সময় ও স্থান। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের মিলন হবে বায়তুল মুকাদ্দাস বা আল কুদসে। এটি হবে দাজ্জালের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইয়ের সময়। সময় ফজরের নামাজের সময়। স্থান দামেস্কের পূর্ব দিকে অবস্থিত একটি সাদা মিনারের কাছে। হাদিসের বর্ণনা। সহিহ মুসলিমের একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আল্লাহ মরিয়মের পুত্র ঈসাকে পাঠাবেন। তিনি দামেস্কের পূর্ব দিকে অবস্থিত একটি সাদা মিনারের ওপর অবতরণ করবেন। দুটি হলুদ রঙের পোশাক পরিহিত অবস্থায় থাকবেন। তার হাত দুজন ফেরেশতার ডানায় থাকবে। যখন তিনি মাথা নিচু করবেন তখন তা থেকে মুক্তোর মতো ফোঁটা পড়বে, আর যখন তিনি মাথা তুলবেন তখন তা থেকে রৌপ্যের মতো ঝলকানি পড়বে। তার শ্বাস প্রশ্বাসে যে কাফেরের গায়ে পড়বে সে মারা যাবে এবং তার শ্বাস প্রশ্বাস তার দৃষ্টিসীমা পর্যন্ত পৌঁছাবে। তারপর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজবে।